বিপিএলের ইতিহাসে পেমেন্ট বিতর্ক নতুন নয়। সহজ ভাষায় বলতে গেলে বিপিএলের বিগত 11টি আসরে তিন ভাগের দুই ভাগই দল রয়েছে যারা পেমেন্ট ইস্যুতে জড়িয়েছে। পেমেন্ট ইস্যুতে এমন অনেক দলই রয়েছে যারা বিপিএল ছেড়ে চলে গেছে, তবে মাত্র একটি দল ছাড়া, সেটা হলো সামির কাদের চৌধুরীর চট্টগ্রাম কিংস। সর্বশেষ 12-13 সালে তারা বিপিএল খেলেছিল। তখন ফ্র্যাঞ্চাইজি ফি, স্টাফদের বেতন, ট্যাক্স ফাঁকির কারণে তারা বাকি আসরগুলোতে অংশগ্রহণ করতে পারেনি। তবে 24 সালে 3.5 কোটি টাকার চুক্তিতে আবার তারা বিপিএলে কামব্যাক করে। তবে তাদের স্বভাব পরিবর্তন হয়নি। তারা চট্টগ্রাম কিংসের মেন্টর শাহিন আফ্রিদি, ইয়াশা সাগার সহ শন টাইডের পারিশ্রমিক বাকি রাখে। তাই বিসিবি তাদের উপর বিরক্ত। বিসিবি আর চট্টগ্রাম কিংসের মধ্যে লেনদেন নিয়ে আইনি লড়াই চলবে। তবে এটা নিশ্চিত, তারা আর অংশগ্রহণ করতে পারবে না। আর তাদের এই সুযোগটা নিবে আবুধাবি টি10 লিগের দল বাংলা টাইগার্স। এই দলের মালিক চট্টগ্রামের সন্তান। 2021 সাল থেকে তারা দল নেওয়ার জন্য চেষ্টা করছে। এবার বাংলা টাইগার্সই সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে।